আজ পাঠ করব তারাপদ রায়ের একটি কবিতা। কবি তারাপদ রায়কে আমরা হাস্যরসাত্মক লেখক হিসেবেই চিনি। বাংলা সাহিত্যে ওনার অবদান অনেকখানি। বিভিন্ন রচনার সাথে ওনার আমরা পরিচিত হয়েছি, হাসিতে ফেটে পড়েছি। বিভিন্ন বিভিন্ন লেখা, তার মধ্যে এত সুন্দরভাবে উনি কৌতুককে উপস্থাপন করেছেন যে সত্যি হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। সেই তারাপদ রায়েরই লেখা একটি কবিতা আজ পাঠ করব। কবিতার নাম একটি চড়ুই পাখি। চতুর চড়ুই এক ঘুরে ফিরে আমার ঘরেই বাসা বাঁধে, অন্ধকার ঠোঁটে নিয়ে সন্ধ্যা ফেরে যেই, সেও ফেরে। এ বাড়ির খড়কুটো ও বাড়ির ধান ছড়ায় শব্দের টুকরো, ঘর জুড়ে কিচিমিচি গান। কখনো সে কাছাকাছি কৌতূহলী দুই চোখ মেলে অবাক দৃষ্টিতে দেখে, হয়তো ভাবে লোকটা চলে গেলে এই ঘর, জানলা, দোর, টেবিলে ফুলদানি, বই, খাতা এসব আমারই হবে, আমাকেই দেবেন বিধাতা। আবার কার্নিশে বসে চাহনিতে তাচ্ছিল্য মজার ভাবটা যেন এই বাজে ঘরে আছি নিতান্ত মায়ার শরীর আমার, তাই ইচ্ছে হলে আজই যেতে পারি এ পাড়ায় ও পাড়ায় পালেদের বসেদের বাড়ি, তবুও যায় না চলে এতটুকু দয়া করে পাখি। রাত্রির নির্জন ঘরে আমি আর চড়ুই একাকী। কবিতাটি ছোট্ট, ঠিক ছোট্ট চড়ুই পাখিটির মতোই। সামান্য এক চড়ুই পাখিও কি নিখুঁতভাবে কবির লেখনীতে ধরা পড়েছে এই কবিতার মধ্য দিয়ে। সত্যি তো আমাদের চারপাশে এই সহজলভ্য পাখিটি প্রায়ই ঘুরে বেড়ায়। সকাল শুরুই হয় চড়ুই পাখির কিচিরমিচির শব্দে। এই পাখিটিকে যে এত সুন্দরভাবে কবিতার আঙ্গিকে উপস্থাপন করা যায় তা বোধহয় কবি তারাপদ রায়ের ক্ষেত্রেই সম্ভব। তারাপদ রায়ের একটি চড়ুই পাখি কবিতাটি শোনালাম আজ। ভালো থেকো সকলে, আবার দেখা হবে পরবর্তী কোনো পর্বে।